আপনি আমাদের ভিডিওটি দেখছেন, তার মানে আপনি একটি বোরকা ক্রয় করতে চান, কিন্তু ভালো মানের কোনো বোরকা আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি চান এমন একটি বোরকা ক্রয় করতে যেটা দ্বারা সুন্নতি পর্দা করা যাবে, সাথে ইউন আউটলুকটাও ইউনিক হবে। তো আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে বলতে পারেন অনলাইনে সব থেকে সেরা একটি বোরকা। বোরকাটি হচ্ছে মানজিয়া বোরকা সেট। দেখানোর পূর্বে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি আপনাদেরকে বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, চেক করে দেখে তারপরে যদি আমাদের ভিডিওতে দেখানোর মতন পান তবেই আপনারা বোরকাটা রিসিভ করবেন, অন্যথায় আপনারা কোনো প্রকার টাকা পে করা ছাড়াই আপনারা বোরকাটি কিন্তু রিটার্ন করতে পারবেন। তো বোরকাটির সাথে কিন্তু আপনারা হাত মোজা পা মোজা ফ্রিতে পাচ্ছেন। তো মানজিয়া বোরকাটি আপনাদেরকে আমি তিন পার্টির এই বোরকাটি আপনাদের আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে মানজিয়া বোরকার ইনারটি, দেখতে পাচ্ছেন। ইনারটি কিন্তু অনেকে ইনারটি সলিড একটি ইনার হবে এবং বেঁধে নেওয়ার জন্য কিন্তু দুই সাইডে বেল্ট আছে। ইনারটি কিন্তু অনেকে তিনশো ইঞ্চি এমন ঘেরের কথা বলে আপনাদের কাছে সেল করে, কিন্তু এটার ঘের কিন্তু একশো ষাট ইঞ্চির বেশি হয় না। দেখতে পাচ্ছেন এটি একশো ষাট সত্তর ইঞ্চির ভিতরে আছে, অনেক বড় একটি ঘের। আর মানজিয়া বোরকার হাতাটা কিন্তু অনেক ইউনিক একটি হাতা, দেখতে পাচ্ছেন। এখানে বক্রম ইউজ করা হয়েছে, এখানে বক্রম ইউজ করা হয়েছে এবং ভালো মানের বাটন কিন্তু ইউজ করা হয়েছে। এছাড়া এখানে কিন্তু ভালো মানের জিপার ইউজ করা হয়েছে, যেটা সহজে আপনারা লাগাতে পারবেন, সহজে নষ্ট হয়ে যাবে না। বোরকাটি কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় তৈরি দিয়ে তৈরি করা হয়েছে। কাপড়টি কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে, আপনারা সব সময় কিন্তু এটা পরিধান করতে পারবেন। আর এটি হচ্ছে মানজিয়া বোরকার আবায়া টাইপের কোটিটি, দেখতে পাচ্ছেন। ডবল পার্টের একটি আবায়া টাইপ কোটি হবে এবং সামনে ওপরের পার্টটি কিন্তু সুইমলেস করা আছে, যেটার কারণে এটার কারণে কিন্তু এর মানজিয়া বোরকার আউটলুকটা সবথেকে ইউনিক এবং সুন্দর হয়। এবং এখানে কিন্তু শোল্ডারে দেখতে পাচ্ছেন আপনার লুপ ইউজ করা হয়েছে, এখান থেকে সুইমলেস করা আছে। এটা লং দেখেন কতটা লং ইউজ করা হয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা ফুল কাভারেজ করতে পারবেন। মানজিয়া বোরকা আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটির নিকাবটি। নিকাবটির দ্বারা কিন্তু আপনার চোখ চাইলে চোখ সহ ঢেকে পর্দা করতে পারবেন। এখান থেকে যে কোনো তিন পার্টের এই নিকাবটির যে কোনো একটি পার্ট আপনারা চোখে দিয়ে চোখ ঢাকতে পারবেন। এর আরেকটি স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটার সামনের পার্টটি কিন্তু স্কোয়ার শেপ। এটিও কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আমি আবারও বলি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর বোরকাটির লং আছে চারটি, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল মানজিয়া বোরকা সেটের আপডেটটি। নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।